আসসালামু আলাইকুম, welcome to another video. অনেকদিন পর একটা ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। হয়তো অনেকে আমাকে ভুলে গিয়েছেন, কারণ মনে রাখার মতো আমি কোনো কাজই করি নাই, ভুলাই স্বাভাবিক। তো আমি আর আমার স্বামী, আমার একমাত্র স্বামীকে নিয়ে চলে যাচ্ছি বনশ্রীতে। তো বনশ্রীতে এসে একটা ফুলের বাকেট নিয়ে নিলাম। ফুলের বাকেট নিয়ে চলে আসলাম কোথায় জানেন? মেঝো মামার বাসায়। কারণ আজকে আমাদের তোহা মনির জন্মদিন। তোহার জন্মদিন ছিল সেপ্টেম্বরের 2 তারিখে। তো আমি 2 তারিখের ব্লগই আজকে আপলোড দিচ্ছি, সরি। তো এখানের মধ্যে আমরা সবাই উপস্থিত হয়ে গেলাম মামার অ্যাপার্টমেন্টে। তো এখানের মধ্যে আম্মু তার জামাইকে আপ্যায়ন করতেছে। আর এখানের মধ্যে এখন লাঞ্চের টাইম হয়ে গিয়েছে, যেহেতু আমরা লেট করে আসছি তাই আমাদেরকে লাঞ্চ বেড়ে দিচ্ছে আবিদ। তো এখানের মধ্যে ছিল আমাদের কাচ্চি ভাইয়ের কাচ্চি, বোরহানি, কাবাব আর অনেক কিছু। তো এইসব খেয়ে দিয়ে আমরা এখন সবাই মিলে আড্ডা দেওয়া শুরু করলাম। আড্ডা আড্ডা মারে আমরা একটু ভিডিও করলাম। সবাই ভিডিও নিয়ে এত হাসাহাসি করতেছিলাম যে কক্সবাজারের কতগুলো ছোট বাচ্চারা আছে না, এভাবে ভিডিও করে আকাশ থেকে নিয়ে নিচ পর্যন্ত, আমি ওই ভিডিও করার চেষ্টা করতেছিলাম। তো এরা দেখে ওরা এত খুশি হয়েছে। আমরা সবাই যখন একসাথে হই তখন আমরা আলহামদুলিল্লাহ দিলে অনেক আনন্দ করি সবাই মিলে। কেউ বুঝেই না যে আমরা সবাই কাজিনস, মনে হচ্ছে যে আমরা সবাই একই ঘরের একই মানুষ। তো দেখতেই পারছেন আমার এই ভিডিওটি আপনারা এর আগেও দেখতে পারছেন।
এদিকে এখন টাইম হয়ে গেল তোহার কেক কাটার জন্য। তো তোহা আসলে জানতো না যে আমরা তার জন্য একটা ছোট সারপ্রাইজ প্ল্যান করছিলাম, তো কিছুটা হলেও আন্দাজ করতে পারছে। তারপরেও আমাদের খুশির জন্য একটু সারপ্রাইজ হওয়ার অ্যাক্টিং করলো। এদিকে আমরা সবাই বসে পড়লাম ছবি টবি তোলার জন্য। এখানে কেক কাটিং হচ্ছে। ওনারা আমাদের সাথে ছিল প্রায় এক মাসের মতন। ওনারা লন্ডন থেকে এসেছেন। তো এক মাসে যতটুকু সময় পেয়েছি আমরা মামাদের জন্য কিছু সময় বের করেছি নিজেদের জীবনের থেকে, যেন মামারা হ্যাপি হয়।
এখানে কেক কাটার পরে আমাদের ছোটবেলা থেকে যে একটা অভ্যাস সবার, সবগুলা কাজিনের, ওইটা আমরা করে ফেললাম যে কেকের উপরে যে চকলেটসগুলো আছে ওগুলো টানাটানি করে খাওয়ার, এটা আমাদের কাছে খুবই মজাদার একটা জিনিস। তো কেক কাটিংয়ের পরে কেক নিয়ে আমরা সবাই তোহাকে একটু মাখামাখি করে দিলাম। পরে চলে আসলো একটা স্যাডেস্ট মুহূর্ত, যে 3 তারিখে চলে যাবে ওরা ইউকেতে। আমরা সবাই ওদেরকে ব্যাগ প্যাকিংয়ের জন্য হেল্প করতেছিলাম। এখানে হচ্ছে আমাদের মামাদের সাথে এক মাসের জার্নির একটা ছোট্ট মুহূর্তের ছবি। আপনাদেরকে সবসময় মিস করি আমরা, আপনাদের জন্য সারা জীবন একটা ভালো দোয়া, আপনিও দোয়া করবেন আমাদের জন্য। তো ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।